قال الإمام الجنيد, ইমাম জুনেদ বগদাদি রহমতুল্লাহি আলাইহি, যান উপাধি আছিল সাইয়্যিদুত তাইফা, তান জমানার হকল অলি আল্লাহ হকল থাকি বড় আছলা তাইন। الغفلة عن الله تعالى أشد من دخول النار। আল্লাহর হকিকি বন্দা অয় যদি আগুনিত হারাই দেওয়া থাকি আল্লাহ থাকি গাফিল অই যায়, তে ওটা বেশি বড় শাস্তি। একজন মানুষ আগুনিত হারাইতে রাজি অইতো না কেউ, কষ্ট অইবো, জ্বলি যিবো, মরবো। এর চেয়ে আল্লাহর থাকি গাফিল অওয়াটা আরো বড় মারাত্মক অইল। সুবহানাল্লাহিল আযীম। আমার লাখান মানুষর তো চব্বিশ ঘন্টা গাফলতে যায়, সারা দিনর মাঝে আল্লাহর কথা কবার ইয়াদ করে। রওয়াহু সুলামি, আবু আব্দুর রহমান সুলামিয়ে তান ই কওলটা নকল করছইন তবকাতে কুবরাত। قال الإمام ذو النون المصري, ইমাম জুন্নুন মিসরি কইছইন, من علامة سخط الله تعالى على العبد خوفه من الفقر। আল্লাহর নারাজির একটা পরিচয় অইলো মানুষর ভিতরে অভাবর ডর হামাই যায়, খাইমু কিতা, বাঁচমু কিতা, আমার কুনু উপায় নাই। এই আস্তানি ফাস্তানি যেন ভিতরে হামাই যায়, বুঝইন জানি আল্লাহর নারাজি এন উপরে আইছে। وكان يقول لكل شيء علامة, আর কইতা তাইন যে হকল জিনিসর এক আলামত আছে। وعلامة طرد العارف من حضرة الله تعالى انقطاعه عن ذكر الله। আর আরিফ বিল্লাহরে আল্লাহর দরবার থাকি হরাই দেওয়া অইছে, তার পরিচয় অইলো আল্লাহর জিকির থাকি এন যদি বেখেয়াল অইয়া বাদ দিলেন জিকির করা, তে বুঝতে অইবো আল্লায় এনে হরাই দিছে, আর নায় আল্লাহর জিকির বাদ দিবার কুনু কথা নাই।